আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ এবং হতাশার সহিত বলতে হচ্ছে, গতকাল শুক্রবার এবং আজ শনিবার, আজকে লাগাতার দুইটা দিন আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন স্থানে ভূমিকম্প হচ্ছে। গতকালকে ভূমিকম্পের কারণে অনেক মানুষ নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। যিনারা নিহত হয়েছেন, আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করুক, এবং যিনারা আহত অবস্থায় হসপিটালে আছেন, আল্লাহ তাআলা এদের প্রত্যেককে সুস্থ দেয়, শেফায়ে কামেলা আজেলা দান করুক। এখন কথা হলো, ভূমিকম্পটা কেন হয়? এটা কি প্রাকৃতিক দুর্যোগের কারণে নাকি আল্লাহ তাআলার আযাব? এবং ভূমিকম্পের সময় আমরা কি আমল করব? প্রথম কথা হলো, যত বিপদ হয়, নিজের পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, আন্তর্জাতিক বিপদ মুসিবতগুলো আসে মাঝে মধ্যে সতর্কতা অবলম্বনের জন্য, সতর্কতা করার জন্য। ভূমিকম্পের ব্যাপারে বলা হয়েছে, এই ভূমিকম্পটা হচ্ছে কিয়ামতের একটি ছোট আলামত এবং যে অঞ্চলে, যে স্থানে অন্যায়, অবিচার, গুনাহ, পাপাচার বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা মানুষদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য, অপরাধ থেকে, অন্যায় থেকে ফিরে আসার জন্য ভূমিকম্প দিবেন। এবং এই ভূমিকম্পের সময় আমরা কি আমল করব? ভূমিকম্পের সময় আমরা বেশি বেশি সালাত আদায় করব, তওবা ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহু আকবারের ধ্বনিতে বেশি বেশি করে ধ্বনি দিব এবং যতটুকু সম্ভব হয় দান সদকা করব এবং পূর্বের সমস্ত অন্যায় অবিচার থেকে ফিরে আসার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং সতর্কতা অবলম্বন করব। কারণ হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন খবর পেয়েছেন যে মিশরের মধ্যে দুর্ভিক্ষ শুরু হবে, তখন তিনি এই দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য সতর্কতামূলক খাদ্য মজুত করেছেন। এই জন্য আমরা সতর্কতা অবলম্বন করব। এবং এই ভূমিকম্পগুলো বেড়ে যাওয়ার কারণ হলো মানুষ আমাদের মধ্যে অন্যায় অবিচারের কারণে। এই জন্য আমরা প্রত্যেকে সমস্ত খারাপের থেকে বাঁচব এবং পরকালের কথা খেয়াল রাখব। এই ভূমিকম্পগুলো হচ্ছে কিয়ামতের মধ্যে ছোট একটা আলামত। আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশ এবং সারা পৃথিবীর মানুষদেরকে এই বিপদ থেকে হেফাজত করুক।